করা জায়েজ আছে কিনা খুবই চমৎকার এবং রিলেভেন্ট একটা প্রশ্ন সে করেছে তো আমি প্রথমে বলবো যে প্রেম করা অনেকে হারাম মনে করে কিন্তু আসলে কিন্তু প্রেম করা হারাম না বরং প্রেম করা জায়েজ বরং মাঝে মাঝে প্রেম করা ফরজ ড্যান্স করা জায়েজ তবে নোরা ফাতিহি মার্গা ড্যান্স করা যাবে না ক্যাটরিনা গেইর মতো, পরিমনির মতো, বলিউড আইটেম গার্লের মতো অথবা টিকটকের থার্ড ক্লাস মেয়েদের মতো ডান্স করা যাবে। टुडे উই টক अबाउट ঈদ উল ফিতর। এই আরবিতে খুববে না পড়ে কি ইংলিশে খুববে পড়ায় কে? আরে মামা এটা তো ভাইরাল হুজুর। কথাই কথাই ইংলিশ কোটার ভুলে তো উনিরা নিয়ে আসে। ঈদের নামাজ 6 তাকবীর। সিক্স তাকবীর নাম্বার ফার্স্ট তাকবীর ইজ তার কিউ বুজুক না বুজুক ইংলিশে खुद আছে আচ্ছা হুদুর মেলা বুঝতিছি আমরা আপনাদের কয় সামানত আপনারা যারা আমার এই বয়ান্তি আমার এই লাইভের মাধ্যমে দেখতেছেন